শাফাআত যদি তুমি পেতে চাও তাহলে তোমাকে রাসূলুল্লাহর পরিপূর্ণ উম্মত হিসাবে নিজেকে তৈরি করতে হবে, আল্লাহ তাআলার পরিপূর্ণ গোলাম হিসাবে নিজেকে তৈরি করতে হবে, পরিপূর্ণ গোলাম হিসাবে নিজেকে তৈরি করতে হবে। ইনসাফ কি, শরীয়তকে সাহাবায়ে কেরাম কিভাবে মানতেন, কিভাবে প্রায়োরিটি দিতেন খেয়াল করুন। একটা ঘটনা বলি আপনাদের সামনে, তাহলে বুঝবেন। মদিনা মুনাওয়ারা থেকে বহুদূর, প্রায় সাড়ে তিনশত মাইল দূরে একটা যুবক হঠাৎ করে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। কোনো এক কাজে মদিনায় যাবে, হয়তোবা ব্যবসা করবে, হয়তোবা অন্য কোনো কাজের জন্য মদিনায় যাবেন। সাড়ে তিন শত মাইল, সাড়ে তিন শত মাইল যদি তাকে পাড়ি দিতে হয়, কখনো ঝড় বৃষ্টি, কখনো দিনের বেলা প্রচুর রোদ, মরুভূমি পাড়ি দিতে হবে, পাহাড় পর্বত পাড়ি দিতে হবে, কত আধার উচ্ছন্ন পথ তাকে পাড়ি দিতে হবে, কত সাগর তাকে পাড়ি দিতে হবে, সব পাথর অনেক মরুভূমি তাকে পাড়ি দিয়ে, পাহাড় পর্বত পাড়ি দিয়ে তাহলে তাকে মদিনায় যেতে হবে। তার সাড়ে তিন শত মাইল তাকে পাড়ি দিয়ে মদিনায় যেতে হবে। সাড়ে তিন শত মাইল পাড়ি যখন দিতে হবে, বেচারা একটি ঘোড়া নিয়ে রওনা শুরু করলো মদিনার পথে। যাইতে যাইতে প্রায় এক সপ্তাহের মতো সফর করলো। বড় ক্লান্ত শ্রান্ত হয়ে গেল। ভাবলো এখন একটু রেস্ট করা যাক। মনে মনে ভাবতেছে যে হায়, যদি একটা খেজুরের বাগান পাইতাম তাহলে খেজুরের বাগানের নিচে বৈশা বা একটু শুয়া রেস্ট নিতাম। তো যেতে যেতে একটা পর্যায়ে গিয়ে সে একটা বাগান পেল। এই বাগানে সে একটু রেস্ট করছে। ঘোড়াটাকে সুন্দর করে একটা গাছের সাথে বাইন্ধা দিছে। তো যখন বানলো, বান্দাটা একটু দুর্বল ছিল। কি ছিল? দুর্বল ছিল। বেচারা ক্লান্ত শ্রান্ত মানুষ, শুইছে, ঘুম চলে আসছে। রাজ্যের সমস্ত ঘুম যেন তার চোখে চলে আসছে। সে ঘুমে বিভোর। সে যখন ঘুমিয়ে গেল, সে যে ঘোড়াটা বান দিয়েছে, বানটা হঠাৎ ছুটে যায়। ঘটনা কম ছুটে যাওয়ার পরে পাশে খেজুর বাগান, তো বিশাল বাগান, তো নতুন কিছু গাছ রোপণ করেছে, চারা রোপণ করেছে, বপন করেছে। তো ওই ঘোড়াটা কি করলো, ওই বীজগুলোর উপরে দিয়ে দৌড়াইতেছে। তো কিছুক্ষণ পরে সকাল যখন হয়ে গেছে, বাগানের মালিক চলে আসলো। আইসা দেখে, হ্যাঁ বেচারাও মুসলমান, এত কষ্ট করে বাগান করলো, বাগানটা নষ্ট করছে। সে রাগের ছোটে কিছু ঢিল ছুঁড়ে মারছে। কার উপরে? ঘোড়ার উপরে। তো একটা পর্যায়ে কয়েকটা ঢিল মারার পরে একটা টুকা ঢিল তার মাথায় গিয়ে লাগে। কার? ঘোড়ার মাথায়। রক্তক্ষরণ হইতে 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 একটা পর্যায়ে গিয়ে ঘোড়াটা মারা যায়।
ওই মুসাফির বেচারা যে ঘুমাইলো সে কিন্তু এখনো উঠে নাই। কিছুক্ষণ পরে যখন সকাল বেলা হয়ে গেল, সূর্যের আলোগুলো কেমন যেন খেজুর গাছের পাতা বেদ করে চোখে আলতো আলতো ভাবে পড়ছে। টিনের ফাঁকা দিয়ে দেখবেন সকালবেলা সূর্যের কিছু আলো কি দেয় ঘরে, দেয় না? এই ধরনের একটা আলো তার চোখে পড়লো, সে ঘুম থেকে উঠলো। ওইটা দেখে যে তার ঘোড়া নাই। কিরে ঘোড়া কই গেল? বাগান খুঁজতে খুঁজতে একটা পর্যায়ে গিয়ে ঘোড়াটাকে পাইল। দেখে ঘোড়াটা মরা, মাথা গরম। ঘোড়াটা মারছে কে? বৃদ্ধ দাঁড়ায় কয়, আমি। কেন মারছ? ভাই আমি অপরাধ করেছি, আমিও মুসলমান বুঝবার পারি নাই। আমার জমিনের উপরে যে তোমার ঘোড়াটা দৌড়াচ্ছিল, এটা দেখে আমার মাথায় রক্ত উঠে গেছে। আমি সহ্য না করবার পাইরা সাথে সাথে আমি ঢিল কয়টা ছুঁড়ে মেরে দিলাম। ঢিলগুলো ছুঁড়ে মারার সাথে সাথে কেমন যেন ঘোড়ার এখান থেকে রক্ত বের হওয়া শুরু করলো। একটা পর্যায়ে ঘোড়া মারা যায়। বেচারা মুসাফির কয়, এখন কেমনে মদিনায় যাব? দিছে বুড়ারে মাইর, এক মাইরে বুড়া শহীদ। দুর্বল মানুষ একটা পর্যায়ে মারা যায়। এবার বেচারাকে হায় হায়, আমি এটা কি করলাম, হুঁশ ফিরে আসছে, আমি কেন মানুষ মারলাম, আমি কেন মানুষ মারলাম, আমি তো মুসলমান, আল্লাহর আদালতে আমি কি নিয়ে যাব, আমি তো এক খুনি। দুজনই তো মুসলমান। ও ঘোড়া মাইরা নিজেরা ধরা দেওয়ার লেগে দাঁড়ায় গেছে, আমি আমার আরেক মুসাফির ভাইয়ের ঘোড়া মাইরা মেরে ফেলছি, এখন যদি আমি চইলা যাই আমি আল্লাহর আদালতে কি নিয়ে দাঁড়াবো? এই মুসলমানও একই চিন্তা, আমি যদি বৃদ্ধ বাবাটাকে মাইরা ফেললাম, এখন আমি আল্লাহর দরবারে কি নিয়ে দাঁড়াবো? দাঁড়ায় অপেক্ষা করতেছে। বিকেল বেলা যখন আসলো, বৃদ্ধার দুই সন্তান আসলো, হাজির হইলো। বাবা ঘরে যায় না, বাবার খুঁজতে খুঁজতে এক পর্যায়ে বাগানের এক পাশে এসে বাবাকে পাইলো। হায় হ্যাঁ, বাবা যে মারা গেল, মরে পড়ে আছে। পাশে এক মুসাফির যুবককে দেখা যায়, তুমি দেখছো আমার বাবাকে মারছে? আমি মারছি। কেন মারছো? এমন এমন ঘটনা। এবার মুসাফির ডাক দিয়ে বলে, হ্যাঁ যুবক ভাই, আমিও মুসলমান, আমি যতটুকু বুঝলাম তোমরাও মুসলমান, আমি খুনি, চলো চলো মদিনায় যাই, শরঈ কাঠগড়ায় দাঁড়াই, আমার জন্য শরীয়ত যে শাস্তি নির্ধারণ করবে আমি মাথা পেতে মেনে নিব। আমি দুনিয়ায় খুন করেছি, আমি অপবিত্র হয়ে গেছি, আমি এই খুনি ওই আল্লাহর দরবারে যাইবার পারবো না। আমি আল্লাহর কাছে যাইতে হলে আমাকে শরঈ আদালত অনুযায়ী আমাকে শাস্তি দাও, ওই শাস্তি গ্রহণ কইরা পরে আমি আল্লাহর কাছে যা দাঁড়ামু। আমরা হইলে অপরাধ করে আস্তে করে দেখি ডান বামে কেউ দেখছে নি, কেউ যদি না দেখে আস্তে করে দিয়ে দৌড়।
কথা কয় না, ঠিক নেই? আর সে নিজে ধরা দিছে। চলে গেল মদিনায় খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছে। হযরত ওমরের কাছে যখন বিস্তারিত ঘটনাটা খুলে বলল, হযরত ওমর বলল, আচ্ছা তুমি কেন বৃদ্ধ ব্যক্তিটাকে মারতে গেলা? শরঈ আদালত অনুযায়ী তো তোমার যেহেতু তুমি খুন করেছ, খুনের বদলে খুন, যেহেতু তুমি তাকে খুন করেছো এখন তোমাকেও মারতে হবে, কিছুই করার নাই। নাকের বদলে নাক, কানের বদলে কান, আঙ্গুলের বদলে আঙ্গুল, জীবনের বদলে জীবন, তোমাকেও মরতে হবে। তুমি কেন মরলা? তুমি যদি তাকে না মারতা তাহলে তো তোমাকে একটা ঘোড়া দিলেই হয়ে যেত, কেন মারছো? এবার যুবক ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আমি অপরাধী, শরীয়ত আমার জন্য যে শাস্তি নির্ধারণ করে আমি মাথা পাইতা মেনে নিলাম, আপনি আমাকে শাস্তি দিন, আমি আল্লাহর কাছে খুনি হয়ে যাইবার চাই না, আল্লাহর কাছে খুনি হয়ে দাঁড়াইতে চাই না। এবার খলিফাতুল মুসলিমিন কয়, ঠিক আছে, তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। কি দেওয়া হলো? মৃত্যুদণ্ড দেওয়া হলো, তোমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। তখন তার মৃত্যুদণ্ড দেওয়া হলো। তাকে জিজ্ঞাসা করলো, বলো তোমার মৃত্যুর পূর্বে তোমার কি চাওয়া পাওয়া, সেটা পূরণ করবার চেষ্টা করবো। খলিফাতুল মুসলিমের আমার তেমন কোনো চাওয়া পাওয়া নাই, আমার মাত্র একটা চাওয়া আছে, সে চাওয়াটা হলো মদিনা থেকে সাড়ে তিনশত মাইল দূর আমার বাড়ি, ওই বাড়ি থেকে আর অনেক দূরে একটা ইহুদির কাছ থেকে আমি কিছু সম্পদ নিয়েছিলাম, যেই টাকাগুলো আমি এখনো পরিশোধ করি নাই, ব্যবসায়ী সম্পদ নিয়েছিলাম। আমার পরিবারে কেউ তার বাড়ি চেনে না, আমার বাড়ি তারা চেনে না, আমি মুসলমান বইলা তারা বিশ্বাস করে আমাকে তারা সম্পদ দিয়েছে ব্যবসা করবার লাইগা। আমি যদি তাদের কাছে তার সেই টাকাটা যদি না দিতে পারি, ঋণটা যদি পরিশোধ না করতে পারি, আমার কোনো ভয় নাই আমার জন্য, কিন্তু চিন্তা করি সে তো সারা জীবন বলবে যে মুসলমানরা খেয়ানতদার, আমানত রক্ষা করে না, একে অপরের হক আদায় করে না, সারা জীবন সে মুসলমানদেরকে গালি দিবে। তাহলে আমি চাই যে আমি তার ঋণটা পরিশোধ করে দিই। হযরত খলিফাতুল মুসলিমিন কয়, এত দূরে যাইবা তাহলে তো একটা কাজ করতে হবে। ঠিক আছে, তোমার আরজি আমরা মাইনা নিলাম, তাহলে একটা কাজ করো। কি কাজ? মদিনার মধ্যে তোমার জিম্মায় আরো একটা লোক ঠিক করে দাও, তুমি কে তোমাকে এক মাসের ছুটি দেওয়া হবে, এক মাসের মধ্যে তুমি সেই ঋণ পরিশোধ করে এসে আমার ধরা দিবা। আগামী আরবি মাসের প্রথম শুক্রবারের জুমা এখানে হিসাব করবা, আজানের আগে মদিনায় হাজির হইবা। মদিনায় হাজির হওয়ার পরে তোমাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। তুমি যদি না আসো, তোমার জিম্মায় যেই ভাই থাকবে সেই ভাইকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। তোমার জিম্মায় তুমি আরেকজন ঠিক করে দাও, কারণ তোমার সাথে তো দুই তিনজন দেওয়া সম্ভব না, তুমি তো খুনি। যদি দুই তিনজন যদি তোমাকে দিই, যদি তুমি তাদেরকে আবার মাইরা ফেলো।
যদি বিশ থেকে পঁচিশ জন যদি তোমার সাথে আমি পাঠাই এক মাসের জন্য, এখন তো আমাদের যুদ্ধের টাইম, এত বড় গ্রুপ করে দেওয়া কিনা সম্ভব না। এবার যুবক ডাকতে বলে, খলিফাতুল মুসলিমিন, এই মদিনায় আমার পরিচিত কেউ নাই, এই মদিনায় আমার পরিচিত কেউ নাই। আমার বাবা যদি থাকতো আমার বাবা আমার জিম্মা নিত, আমার মা যদি থাকতো আমার জিম্মা নিয়ে নিত, আমার বোন যদি থাকতো আমার জিম্মা নিত। আমার তো মদিনাতে কেউ নাই, কে জিম্মায় নিবে? ঠিক আছে খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিন, আপনি আমাকে আমার শাস্তি দিয়ে দিন, আমি শাস্তিকে মাথা পেতে মেনে নিতে চাই, আমি দুনিয়ার খুনি হয়ে আল্লাহর কাছে যেতে চাই না, পবিত্র কইরা দেন, ইসলামী শরঈ অনুযায়ী আপনি আমার শাস্তি দিয়ে দেন। এমন সময় দুটি হাত একটা ব্যক্তি পিছন থেকে উঠিয়ে দিল, ও খলিফাতুল মুসলিমিন, আমার এই ভাইয়ের জিম্মা আমি নিয়ে নিলাম, এক মাসের মাথায় যদি আমার ভাই যদি না আসতে পারে আমি নিজেকে ফাঁসির কাস্টে দিয়ে দিব। যিনি দুটি হাত উত্তোলন করলেন তিনি কে? তিনি সাধারণ কেউ নয়, তিনি সাধারণ কোনো ব্যক্তি নয়, তিনি সাধারণ কোনো সাহাবা নয়, তিনি হলেন হযরত আবু যর গিফারি। আল্লাহু আকবার। হযরত আবু যর গিফারি সাধারণ কোনো খাদেম নয়, সাধারণ কোনো সাহাবা নয়, যিনি ছিলেন পয়গম্বরের খাদেম, যিনি ছিলেন স্বয়ং নবী মুহাম্মদের খাদেম। হযরত আবু যর গিফারি, হযরত আবু যর গিফারি খাদেমে খায়রুল বশর, হযরত আবু যর গিফারি খাদেমে খায়রুল বশর, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। এমন একজন সাহাবা নিজের জীবনটাকে এমন ভাবে কাটিয়ে দিলেন, খেদমত করতে করতে নিজের ঘরটা পর্যন্ত বানাইবার সুযোগ করতে পারে নাই। এমন একজন সাহাবা। ওই সাহাবা দুটি হাত তুলে দিলেন, আমার ভাইয়ের জিম্মা আমি নিয়ে নিলাম। পুরো মদিনার মানুষ একেবারে স্তব্ধ নিস্তব্ধ হয়ে গেল, এটা কি হয়ে গেল? চিনা নাই জানা নাই এমন একটা লোকের জিম্মা এত বড় একজন সাহাবা নিয়ে নিল। ঠিক আছে যাও, তোমাকে ছুটি দিলাম, এক মাসের মধ্যে ঋণ পরিশোধ করে চলে আসবা। ওই দুইটা যুবক, যে দুইটা যুবক তার বাবার ব্যাপারে এসে আদালত করেছে, বিচার দিয়েছে, ওই দুইজন সন্তানকে পাঠাইলো, আগামী মাসের প্রথম জুমা এখানে এসে পড়বা। সময় হয়ে গেছে। এক মাস পর ছেলে যখন ঋণগুলো পরিশোধ করছে, যুবক খেলা আছে তখন যুবক সাড়ে তিনশত মাইল দূরের যুবক ঋণ পরিশোধ করে আমার কাছে এসে কয়, মা জনমের তোরা আমার বিদায় ও মা, তুমি আমার বিদায় দাও, তোমার ছেলে তো খুনি, এই খুনি অপরাধী হয়ে আল্লাহর সামনে দাঁড়াইবার চাই না। আমার বিচার হবে মদিনায়, খলিফাতুল মুসলিমিন আমার বিচার করবে। মা, তুমি আমাকে তোমার দুধের দাবিটা মাফ কইরা দিও। যতবার বাড়ি থেকে বের হয়েছি মা, মাথায় দুটি হাত দিয়ে তুমি আমাকে দোয়া করে দিতে, আমি এই সাবাত তোমার সাথে দেখা করতাম গো মা। আজকে জন্মের তরে বিদায় দেন গো মা, আর আপনার সঙ্গে আমার দেখা হবে না। বাবা কে ডাক দিয়ে বলে, বাবা তোমার ছেলে খুনির অপরাধী, কতদিন তোমার বুকের উপর মাথা রেখে ঘুমাইছে গো বাবা। ও বাবা, আজকে তোমার ছেলে শেষ বিদায় নিয়ে যাচ্ছে, একটু বুকটা দেন, বুকটা দেন। আপনার বুকটার সাথে বাবা শেষবারের মতো বুকটা লাগায়, আপনার সন্তানকে বুকের সাথে জড়ায় নেন। আর হয়তো কোনোদিন বাবা আপনার সাথে বুকটা লাগাইতে পারবো না, শেষ বিদায়টা দিয়ে দেন গো বাবা, আর দেখা হবে না। যুবক বিদায় নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। জুমার আজান হয়ে গেল, পিন পতন নীরবতা, এখনো কেউ মদিনায় প্রবেশ করে না। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন পত্র বাহককে পাঠিয়ে দিলেন, হযরত আবু যর গিফারির বাড়িতে যাও। হযরত আবু যর গিফারির বাড়িতে চলে গেলেন। হযরত আবু যর গিফারির বাড়িতে যাইয়া আবু আবু যর গিফারিকে লিখে দিলেন, হযরত আবু যর গিফারি, হে আবু যর, শেষ জুমা পড়বার লাইগা তাড়াতাড়ি পয়গম্বরের মসজিদে চলে আসেন। হতে পারে এটা আপনার জীবনের শেষ জুমা, যেহেতু যুবক এখন এসে হাজির হয় নাই, তাহলে যুবকের বদলে আপনাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। এই বাবা খলিফাতুল মুসলিমিন যখন এই ঘোষণা দেয়, খলিফাতুল মুসলিমিনের চোখের পানি গড়ায় গড়ায় বুক বাইসা যায়, পানিটা টপকায় টপকায় জমিনে পড়ে। এমন একজন খুনি ব্যক্তির জায়গায় নির্দোষ একজন জলিল কদর সাহাবার ফাঁসি হয়ে যাবে। মদিনার মানুষগুলো চোখের পানি ছেড়ে কাঁদে, সবাই কাঁদে, কিন্তু একজন হাসে। কে হাসে? আবু যর গিফারি হাসে। মানুষগুলো বলে, তুমি হাসো কেন? আবু যর গিফারি ডাক দিয়ে বলে, কান্দো কেন তোমরা? এই কান্দো না, আর কান্না করার দরকার নেই, শোনো, আমি তো রসুলের শাফাআত পাইবার লাইগা নিজের উৎসর্গ করে দিলাম। এমন এক কালিমার ব্যক্তির জন্য আমি ফাঁসির কাষ্ঠে ঝুলবো। এই কালিমাওয়ালা ব্যক্তির লাইগা তো আমার রসুল হাসরের ময়দানে শাফাআত দেওয়ার লাইগা মুরগিওয়ালা বাচ্চা মুরগির জন্য যেইভাবে বাচ্চার জন্য মা যেইভাবে লাফায় লাফায় যায়, আল্লাহর রসুল এইভাবে ইমানদারের জন্য কালিমাওয়ালার জন্য যাবে। আমি তো শাফাআত পাইবার জন্য যাইতেছি, কান্দো না, তোমরা কোনো কান্না করবা না।
কিছুক্ষণ পরে দেখি কেউ নাই। জল্লাদকে ডাক দিয়ে বলে, জল্লাদ ফাঁসির কাষ্ঠে ঝোলাও। কিছুই করার নেই, চোখের পানি ছাইরা হযরত ওমর আদেশ দিলেন। এইভাবে হযরত ওমরের চোখের পানি টপ টপ করে জমিনে পড়ে। চারিদিকে সব মানুষগুলো কান্না করে। জল্লাদ জীবনে কত মানুষকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইছে, জবাহ করছে, কোনোদিন জল্লাদের চোখে পানি আসে নাই। আজকে এমন একটা ব্যক্তিকে ফাঁসির কাষ্ঠে উঠাইতেছে। আজকে এইভাবে জল্লাদ এক কদম সামনে দেয়, দুই কদম পিছনে যায়। চোখের পানি ছেড়া জল্লাদ কান্দি, কার ফাঁসি দিতে যাবো আজকে, কোন সাহাবার ফাঁসি দিব? এক জান্নাতি মেহমান বুঝি আজকে আমার হাতে ফাঁসির কাষ্ঠে ঝুলবে। কিছুক্ষণ পরে দেখা যায় মদিনার ঝড় বড়, এইভাবে ঝড়ের গতিতে মদিনার ধুলাবালি গুলো উড়িয়ে কেমন যেন ঘোড়া হাঁকিয়ে হাঁকিয়ে আসতেছে। আর ডাক দিয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন দাঁড়ান দাঁড়ান, আমি চলে আসছি। রাস্তার মধ্যে সাড়ে তিন শত মাইল আমি অতিক্রম করে আসছি, এক দুই মাইল না। আমার ঘোড়ার জিনকোষ ভেঙে গেছে, যার কারণে একটু দেরি হয়েছে। আমার ভাই এত বড় একজন জলিলুল কদর সাহাবা, তাকে স্টেজ থেকে নামান, ফাঁসির কাজটা আমাকে উঠান, আমার শাস্তি আমার গলায় ঝুলে দেন, আমি পবিত্র হবার লেগেই তো সাড়ে তিনশত মাইল দূর থেকে আসছি, আমাকে ফাঁসি দিয়ে দেন, আমি আল্লাহর দরবারে খুনি হয়ে যাইবার চাই না। আমি আমার আল্লাহর কাছে আমি সাধারণভাবে একজন প্রকৃত পবিত্র মুমিন হয়ে যাইবার চাই। আল্লাহু আকবার বলবেন না? সাড়ে তিনশত মাইল থেকে চলে আসছে হযরত ওমর। এইভাবে যুবক থেকে টান দিয়ে বুকের সাথে জড়িয়ে তুললেন আর কপালে চুমু খায়, যুবক, সাড়ে তিন শত মাইল তুই পাড়ি দিয়ে চলে আসতো, তুমি সাধারণ কোন ব্যক্তি না, যে কিনা নিজের শাস্তি মাথা পেতে মেনে নেওয়ার জন্য সাড়ে তিন শত মাইল দূর থেকে চলে আসে, এটা সাধারণ কোন ব্যক্তি না। আল্লাহ তো তোমার মাফ করে দিতে, তুমি তো জান্নাতি মেহমান হয়ে গেছো, আয় আয় বুকে আয়। কিন্তু ভাই শোন, আমি কিছু করতে পারবো না, শরীয়ত আদালত তোমার ফাঁসির কাষ্ঠ নির্ধারণ করে দিয়েছে, তোমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, তাই ফাঁসি দিলাম। কিন্তু কিছু মনে কইরো না ভাই, কিছু মনে কইরো না, এটা তো কোরআনে আইন আমি বাস্তবায়ন করতেছি, আল্লাহ তোর জান্নাতের মেহমান বানায় নিব। এই কথা যখন বইলা জল্লাদকে বলে, জল্লাদ ফাঁসির কাষ্ঠে নিয়ে যাও, সব মানুষগুলোর চোখে পানি।
দুইটা পবিত্র মানুষ একই স্টেজে উঠে গেল। এমন সময় আরো দুই যুবক হাজির হয়ে গেল। কোন দুই যুবক? ওই যে বাবাকে মেরে ফেলেছিল, বাবার দুই সন্তান ঈশা পিছন দিয়ে ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, এ তো কোনো সাধারণ মুসাফির নয়, যুবক নয়, যে নিজেকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য নিজের শাস্তিতে নিজে উপস্থিত হয়ে গেছে, সাড়ে তিন শত মাইল দূর থেকে চলে আসছে। এই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার বাবাকে এইভাবে মারতে পারে না, তার মানে এই যুবকটা এইভাবে মারতে পারে না। সেই নির্দোষ একজন যুবক, আমরাও দুইজন ভাই তাদেরকে মাফ করে দিলাম, তাকে ছেড়ে দেন, তাকে ছেড়ে দেন, ফাঁসির কাজটি ঝুলানো দরকার নাই, দেন একটু দেন, আমরা বুকের মধ্যে জড়ায় নেই, আমরা তাকে মাফ করে দিলাম, তাকে নিয়ে আমরা আমাদের আপন ভাই বানায় বাড়িতে নিয়ে যাবো। সুবহানাল্লাহ। এই যে ঘটনা দেখেন, মানুষ তার ইসলামের মধ্যে থাইকা মুসলমানিত্বকে কিভাবে আঁকড়ে ধরছে, আর এদিকে সাহাবায়ে কেরাম কিভাবে ইনসাফের উপরে নিজেকে অটুট রেখেছে। এবার আয়াতের দিকে ফিরে যায়, শেষ করে দিব এক মিনিটের মধ্যেই। আল্লাহ যে বলে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, এই উপদেশগুলো যে মাইনা নিল সেই সমাজ কামিয়াব, যেই দেশ মেনে নিবে সেই দেশ কামিয়াব, যে মুসলিম উম্মাহ এই পরামর্শগুলো মেনে নিবে তারা কামিয়াব। আর যারা মানবার পারবো না তারা যেমনই হোক না কেন, যত বড় নামাজি হোক, মুসল্লি হোক, যত বড় তাহাজ্জুদ গুজার হোক, তারা কোনোদিন সফল কাজ না, তারা কোনোদিন সফল ব্যক্তি নয়, তারা কোনোদিন সফল ব্যক্তি নয়। কোন ব্যক্তিগুলো সফল নয়? যারা কিনা নিজের মধ্যে নিজের ইনসাফ কায়েম করতে পারে নাই, একে অপরের সাথে ভালো ব্যবহার করতে পারে নাই, নিকট আত্মীয় স্বজনের হক আদায় যারা করে না, তারা কোনোদিন কোনোদিন তারা সাকসেস হবে না, তারা কোনোদিন সফল কাম নয়। তারাই সফল যারা এই তিনটা উপদেশ মেনে নিবে। এই তিনটা উপদেশ মেনে চলবো তো ইনশাআল্লাহ।